প্যানিসের মাথায় হঠাৎ করে জ্বালা যন্ত্রণা, ক্ষত বা লালচে ভাব হয়ে গেছে। আপনি হয়তো ভাবছেন এটা সাধারণ কোনো চুলকানি অথবা অ্যালার্জির সমস্যা, কিন্তু না, এটা এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন যেটাকে বলা হয় balanitis, যেটা অবহেলা করলে পরবর্তীতে মারাত্মক সমস্যা হতে পারে। তবে ভয় পাবেন না, আজ আমি আপনাদেরকে সহজ ভাষায় বলবো যে এই balanitis সমস্যাটা আসলে কেন হয়, এর সম্ভাব্য যে ক্ষতিগুলো আছে সেগুলো কি কি হতে পারে এবং সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এর সমাধান কি হতে পারে। তার পাশাপাশি হোমিওপ্যাথিতে কিছু মেডিসিনের কথা বলবো যেগুলো আপনি ঘরে ব্যবহার করে এই balanitis সমস্যাটা খুব দ্রুত সমাধান করতে পারবেন। Balanitis আসলে ইনফ্লেমেশন বা প্রদাহ, যেটা ছেলেদের প্যানিসের যে মাথা আছে সেই মাথার মধ্যে হয়ে থাকে। এর মূল যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে প্যানিসের মাথায় ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়ে থাকে। যখন এই জায়গায় ঘাম, ময়লা বা আবর্জনা জমে থাকে তখন কিন্তু এই জীবাণুগুলো আস্তে আস্তে বেড়ে যায় এবং ত্বকের মধ্যে বিস্তার করতে থাকে। তার সাথে সাথে এই প্যানিসের মাথার মধ্যে জ্বালাযুক্ত একটা অনুভব এবং লালচে একটা অনুভব দেখা যায়। সবচেয়ে প্রধান যে কারণ সবার মধ্যে পাওয়া যায়, যাদের যদি ডায়াবেটিক থাকে, আপনার রক্তের মধ্যে চিনির মাত্রা যদি বেশি থাকে, তাদের ক্ষেত্রে এই রোগটা বেশি পরিমাণে দেখা দেয়। তারপর হচ্ছে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা যদি কেউ না রাখে তাদের ক্ষেত্রে এই ব্যাকটেরিয়া ইনফেকশনটা প্যানিসের মাথায় দেখা দেয়। আবার কারো কারোর মধ্যে যৌনাঙ্গ যে ত্বক আছে এটা যদি সবসময় ঘেমে থাকে, অতিরিক্ত গরমের মধ্যে কাজ করে, সবসময় যদি একটা ঘাম ঘাম অনুভব হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই balanitis এই সমস্যাটা দেখা যায়। এবং অনিরাপদ যৌন সঙ্গমের কারণে এই balanitis এই সমস্যাটা বহু পরিমাণে আমরা পাচ্ছি। কোনো মহিলাদের মধ্যে যদি HIV positive থাকে এবং তার যদি যৌন সংক্রমণ যে কোনো রোগ থাকে, সেই মহিলার সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটি যদি কেউ আপনার কোনো রকম কন্ডোম অথবা প্রোটেক্ট ব্যবহার না করে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই balanitis সমস্যাটা আমরা বেশি পরিমাণে পাচ্ছি। এখন সমস্যা হচ্ছে এইটাকে যদি আপনি অবহেলা করেন পরবর্তীতে এটাকে কি কোন ধরনের রোগ হয়ে যেতে পারে। এক নম্বর সমস্যাটা দেখা দিবে সেটা হচ্ছে ত্বক ফেটে গিয়ে ব্যথা এবং জ্বালা পোড়া দেখা দিতে পারে। দ্বিতীয় যে সমস্যাটা দেখা দেবে সেটা হচ্ছে প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা হতে পারে। তিন নম্বর সমস্যাটা হচ্ছে বারবার ইনফেকশন ফিরে আসবে, আপনি কিছুদিন ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখবেন যে এই সমস্যাটা দেখা দিচ্ছে। চতুর্থ নম্বরের সমস্যাটা হচ্ছে প্যানিসের মাথাটা শক্ত হয়ে যেতে পারে, যেটাকে বলা হয় ফ্রোমোসিস। পঞ্চম নম্বর সমস্যাটা যেটা হবে সেটা দীর্ঘদিন অবহেলা করলে যৌন জীবনে এটা কিন্তু মারাত্মক একটা ক্ষতি বয়ে আনতে পারে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সঠিক যত্ন নিলে এই balanitis পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব। আপনি সম্পূর্ণ ন্যাচারালভাবে এই ব্যালানাইটিসকে কিভাবে আপনি নিয়ন্ত্রণে আনবেন সেটা একটু জেনে নিন। প্রতিদিন গরম পানিতে ধুয়ে এটাকে ভালোভাবে শুকাতে হবে। ভালো নরম টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়ে এটাকে শুকাতে দিন। বারবার পানি লাগাবেন না। সাবান বা কেমিক্যাল যুক্ত যে প্রোডাক্টগুলো আছে এগুলো সম্পূর্ণ পরিমাণে আপনাকে এড়িয়ে চলতে হবে। সবসময় নরম এবং তুলার অন্তবাস পরুন, অথবা আপনি যারা টাইট ফিটিং প্যান্ট পরে এই প্যান্ট পরা থেকে কিছুদিন বিরত থাকুন। অবশ্যই এমন একটি ঢিলাঢালা পোশাক পরবেন যাতে তার মধ্যে বাতাস প্রবাহ হতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আপনাকে অবশ্যই মানতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত চিনি এবং অতিরিক্ত দুধজাত যে খাবারগুলো আছে এগুলো কিছুদিন একেবারে আপনাকে কমিয়ে ফেলতে হবে, কারণ এই চিনি এবং অতিরিক্ত যে দুগ্ধজাত খাবারগুলো আছে এগুলো ফাঙ্গাল ইনফেকশনকে বাড়িয়ে দিতে পারে। বন্ধুরা, এবার আসি একটা খুশির খবর। হোমিওপ্যাথিতে এই সমস্যাগুলো খুব দ্রুত ভালো করা যায়। এটি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি পেয়েছি। তার পাশাপাশি আমরা যতগুলো পেশেন্ট পেয়েছি তাদের কয়েকদিনের মধ্যে ভালো রেজাল্ট যে মেডিসিনগুলোতে আমরা পেয়েছি সেই মেডিসিনগুলো নিয়ে একটু আলোচনা করি। আমি প্রতিবারই বলি এবং আবারও বলছি যে হোমিওপ্যাথিতে প্রতিটা মেডিসিন কিন্তু ভিন্ন ভিন্ন রোগের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন মেডিসিন এবং একই রোগের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন পেশেন্টের ক্ষেত্রে আলাদা আলাদা মেডিসিন হতে পারে। তাই এই বিষয়ে সবচেয়ে ভালো হবে আপনি আপনার নিকটস্থ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ নিন, অথবা আপনি আমাদের সাথে কনসালটেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাও আপনার জানার সুবিধাতে কিছু মেডিসিনের নাম বলে রাখি, যেটি আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি। তার মধ্যে 1 নম্বর ওষুধ হচ্ছে মার্কসল। বন্ধুরা, এই মার্কসল মেডিসিনটা সব থেকে ভালো রেজাল্ট আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে পেয়েছি। তারপর হচ্ছে গ্রাফাইটিস, তারপর হচ্ছে সালফার। এই তিনটা মেডিসিন আমি আমার এই যে balanitis যে পেশেন্টগুলো আমাদের কাছে আসে, এই তিনটা মেডিসিন দিয়ে আমি প্রায় 90% পেশেন্টের একটা রেজাল্ট পেয়ে গেছি। তারপরেও ব্যতিক্রম হতে পারে, বিভিন্ন পেশেন্টের মানসিক সমস্যার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন যে লক্ষণগুলো আছে এগুলোর উপর বেস করে মেডিসিন চেঞ্জ হতে পারে। তাই অবশ্যই আপনি আপনার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে এই মেডিসিনগুলো গ্রহণ করুন। তাই বন্ধুরা, নিজের যে গোপন সমস্যা আছে এটাকে একেবারেই অবহেলা করবেন না, কারণ সময় মতো যত্ন নিলে শরীরের সুস্থ থাকা এবং আত্মবিশ্বাস আপনার ফিরে আসবে। আর সবচেয়ে বড় কথা হলো, balanitis কোনো লজ্জাজনক রোগ নয়, এটা সম্পূর্ণ চিকিৎসাযোগ্য একটা সমস্যা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং সুস্থ থাকুন। মনে রাখবেন, আপনার সুস্থতার জন্যই আমাদের এই ভিডিওটা বানানো হয়েছে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম ইনফরমেটিভ এবং সবচেয়ে লেটেস্ট যে হেলথ রিলেটেড বিষয়গুলো আছে সেগুলো নিয়েই কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলে। এবং ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমি Dr.Billal Ahmed আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।